না, কোনো কোনো বিএনপির লোক দ্বারা আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর সবাই হিন্দু মুসলিম যারাই আছে সবাই আমাদের সাথে খুব ভালো মতো ব্যবহার করে, আর সবাই আমাদের নিরাপত্তায় অনেক সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় এই মন্দির রক্ষা করছে, রাত্রেবেলা শুনছি।
আর এখানে আমাদের এই বিদ্যুৎ ভাই থাকতে আশা করা যায় এরকম এক কেউ সাহসও পাবে না, আর পিছনেও পায় নাই। আর এদিকে সবাই আমরা একটা ভাইবের মতো আর কি।
না, বর্তমানে যে পরিস্থিতি, এতে আমার বর্তমানে বিদ্যুৎ ভাই আমাদের অনেক হেল্প করতেছে। আর এখানে কোনো মন্দির বা এখানে কোনো বাড়িঘর এখনো ভাঙচুর টাংচুর নেই। আর সে বলছে সামনে পূজা আসতেছে, পূজায় আমরা যথেষ্ট তোমাদের সাথে আছি বা কাজ করব।
না, এদিকে আমরা যথেষ্ট ভালো আছি, কোনো অসুবিধা নেই। তারপর এই কিছুক্ষণ বাদে বাদে আমার বড় ভাই বিদ্যুৎ ভাই আমাকে বেশ কয়েকবার ফোন করছে যে কোনো অসুবিধা আসেনি, রাতে দিনে আমাকে ফোন করবা। তারপর মন্দিরের বিষয়ে এখানে এসে যথেষ্ট ভাই বলতেছে তোমরা একটু থাকবা, সজাগ থাকবা। তারপর এমনিতে অ্যালার্ট করছে আমাদেরকে, তেমনিতে কোনো অসুবিধা নাই আমাদের এই মন্দির পক্ষে। আর এখানে আমরা সবাই মিলেমিশে আমরা ছোটোবেলা থেকে একসাথে আছি, আনন্দ উৎসব করি, মানে একটা ভাই ভাইয়ের মতো আছে। তারপরও এর শর্ত সে বারবার বলতেছে কোনো অসুবিধা না থাকার পর একটু সতর্ক থাকবা, কোনো অসুবিধা হলে আমাকে সাথে সাথে খবর দিবা, জানাবা। আর এখানে আমাদের এই বিদ্যুৎ ভাই থাকতে আশা করা যায় এরকম এক কেউ সাহসও পাবে না, আর পিছনেও পায় নাই। আর এদিকে সবাই আমরা একটা ভাই ভাইয়ের মতো আর কি।
না ভাই, আঙ্গারিয়া বাজারে কোনো ই নেই, আমাকে এই দাসকান্দি পুরাতমে ভালো, এই অত্র এলাকায় আমি এরম দেখি না। হ্যাঁ হ্যাঁ, সবসময় এই মন্দির রক্ষা করছে, রাত্রেবেলা শুনছি, আবার ভিডিওতে দেখছি সবাই একা রাখছে যে এই যে এই জায়গায় জানি কিছু না হয়।
আচ্ছা, আপনারা জানেন ইতিমধ্যে গত পাঁচ আগস্ট Bangladesh এ একটি বিজয় অর্জন হয়েছে। আমাদের দেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে Bangladesh এ একটি বিজয় হয়েছে। আর সেই বিজয়ের পরে থেকে কিছু কিছু জায়গা থেকে আমরা শুনতে পাই যে কিছু হামলা হচ্ছে, লুটপাট হচ্ছে, এটা আমরা শুনতে পেয়েছি। কিন্তু সেই লক্ষ্যে আমরা আমাদের এই এলাকায়, বিশেষ করে শরীয়তপুর জেলায়, আর আমি শরীয়তপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বিদ্যুৎ, আমি বলতে চাই আজকে এখানে আপনি দাঁড়িয়ে আছি, আপনি দেখেন আমরা একটি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের এখানে যারা আছে আমরা পালাবদল করে এই মন্দিরে এখানে পাহারা দিচ্ছি। বরঞ্চ আমরা বিএনপির লোক, আমরা যেখানে যে যেভাবে আছি, কালকে আপনি এটাও জানেন যে আমরা গত কালকে ডিসি মহোদয় সাহেব আমাদেরকে একটি মিটিংয়ে আহ্বান করেছিলেন। সেখানে তারা আমাদেরকে বলেছেন, দায়িত্ব দিয়েছেন। আমরা সেখানে শান্তি কমিটির ব্যাপারে আমরা আলোচনা করেছি যে সকল এলাকায় যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা ঘটতে না পারে, সেই ক্ষেত্রে আমরা শান্তি কমিটি করেছি। আমরা শান্তি কমিটি করে সবাই নিয়মিত বাই রোটেশনে তিন ঘন্টা চার ঘন্টা করে করে আমরা পাহারা দিচ্ছি বিভিন্ন এলাকায়, বিভিন্ন মন্দিরে, বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত মহল্লাগুলো আছে সেগুলোর মধ্যে। আপনি ইতিমধ্যে খোঁজ নিয়ে দেখুন আর আপনি জানতে পারবেন।